শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আজও তো বুঞ্জির বাড়িতে আছি। তো আজ হচ্ছে রবিবার, তো আজকেও সকালে একটা মন্দির ওর বাড়ির সামনেই, তো সেটা স্নান টান করে দেখতে চলে এলাম। দেখো এই মন্দিরটা বুঞ্জির বাড়ির কাছেই। কালকে রাত হয়ে গিয়েছিলো বলে মন্দির তো 8টার পর বন্ধ করে দেয়, তো আসা হয়নি, ওই জন্য আজকে সকাল সকাল স্নান টান করে চলে এসেছি। আর আজকে একটা একাদশীর পরের দিনটা দ্বাদশী আর কি, তো এখানে দেখছি যে ভোগ প্রসাদও হচ্ছে। তো আগের থেকে টোকেন কেটে রাখলে এখানে ভোগ প্রসাদও খেতে পারতাম। আসলে প্রথমবার এসেছি তো কোনো কিছু জানা নেই, জানা থাকলে ভালো হতো আর কি। আর এই মন্দিরটা রাম সীতা লক্ষ্মণ যেখানে আছে সেখানে মন্দিরটা মনে হয় নতুন, কিন্তু খুবই সুন্দর। আর মন্দিরের পেছনে ছোট্ট মতন একটা পুকুর ছিল, আর খুব সুন্দর কিন্তু পুকুরটা, জলটা কিন্তু পরিষ্কার, আর মনে হয় কেউ ব্যবহার করে না। আর এই সিউড়ির এই জায়গাটা বেশ ভালো। আর মন্দিরগুলো কাছে কাছে অনেক মন্দির রয়েছে, মন্দিরগুলোও কিন্তু বেশ ভালো। আর এই মন্দিরটা মনে হয় নতুন, বেশ সুন্দর ওর রং করা হয়েছে, তারপরে এই মার্বেল টার্বেল পালিশগুলো মানে দেখে বোঝাচ্ছে বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর। আর মন্দির দিয়ে ব্লগটা আমি শুরু করলাম, ঘরও দেখাই আর খাওয়া দাওয়া 12 মাস 30 কাল সেটা তো ব্লগই করছি, কিন্তু এখন বাইরে এসেছি, তো বাইরের জায়গাটা তোমাদের মন্দির বিশেষ করে দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্টে জানিও। আর সিউড়িও যে মানে আমি যেহেতু প্রথমবার এসেছি ওই জন্য সব কিছুই আমার ভালোই লাগছে। আর এখানে একটা জগন্নাথ, বলরাম, তারপরে শ্রীকৃষ্ণ, এখানে এই মন্দিরটা আর নতুন নয়, এই মন্দিরটা পুরনো। আর যেহেতু ভোগ আরতি হয়ে গেছে ওই জন্য দরজাটা লাগানো আছে। আর এই মন্দিরটাও বেশ সুন্দর। মন্দির এলে জানো তো, আর মন্দির এলে জানো তো যেমন মনটা কিন্তু আলাদা রকম হয়ে যায়, বেশ কিন্তু ভালো লাগে। এখানে একটা শনি মহারাজের মন্দির ছিল, মানে মন্দিরে যেমন হয় আর কি। আর এখানে দেখো মহাভারতের এর এখানে লেখা আছে, যা মানে মহাভারতে যে যা কিছু হয়েছে যুদ্ধের সময়, এখানে রথেতে বেশ মানে তুলে ধরা আছে জিনিসগুলো। আর এখানেও একটা দুর্গা মন্দির ছিল। আর আজকেও প্রচণ্ড পরিমাণে গরম, ওর জন্য বাচ্চাগুলোকে নিয়ে আসিনি, ওরা বাড়িতে খেলা করছে। আমরা তিন বোনেই এসেছি মন্দিরটা দেখতে সামনেই। তো মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কালকে যে রাতে কালী মন্দিরটা গেছিলাম ওইটাও কিন্তু খুবই সুন্দর। আর এই হলো বাইরের গেটটা, বাইরের গেটটাও খুবই সুন্দর, মানে কলকা করা ছিল। আর বাজারের এলাকা, আর সব মানে আমরা তো গ্রামে থাকি, এগুলো বাজারের এলাকা, গলি গলি রাস্তা।
তো গলি গলি রাস্তা দিয়ে এসে এখানে একটা মা কালীর মন্দির ছিল। এই মা কালীর মন্দিরটা ছোট্ট মতো, আর মা কালীর ছোট্ট মতো খুবই সুন্দর মায়ের মানে মুখ, আর মন্দিরটা ছোট্ট মতো খুব সুন্দর। তো মন্দির থেকে এসে এখন বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যা লেগে গেছে, চাটা খাওয়া আর কি হয়ে গেছে। আমার মুঞ্জি এখানে রান্না টান্না করে। তোমাদেরকে তো বললামই রান্না টান্না খাওয়া দাওয়া কোনো কিছুই তোমাদের সাথে আর শেয়ার করবো না। বাইরের মন্দির জায়গা প্রথমবার দেখলাম, সেইটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমরা বিকেলেও একটু বেড়াতে যাব, ওই জন্য সবাই রেডি হয়ে গেছে, আমিও কিন্তু। আর আজকেও আমি এরকম বুঞ্জির একটা শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম, তো তাও আমি শাড়ি পরেছি, কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলে এসেছি সিউড়িতে যত ছোট ছোট মন্দির, বড় বড় মন্দির, বাজার, টাউন। কালকে তো সকালেই চলে যাব, তো সব কিছুই দেখে নিচ্ছি আর তোমাদের সাথেও একটু শেয়ার করছি। এগুলো আমার মানে ভিডিওতে থাকবে, যখন মন খারাপ লাগবে তখন দেখবো। যেখানেও ঘুরতে গেছিলাম। তো ওইখানে একটা দুর্গা মন্দির, দুর্গা যেখানে থাকবে সেখানে তো বাবা থাকবে। এখানে একটা ছোট্ট মতো বাবা শিবের মন্দির, আর এখানে একটা মনসা মন্দির ছিল। তারপরে আর মার্কেট দিকে এলাম, সিউড়ি মার্কেট দিকে। এইদিকে মার্কেটে বেশ অনেক দোকান ছিল, তো অনেক দোকান আবার খুলেনি। তো আর এরকম ছোট ছোট আমাদের যেমন আসানসোল রানীগঞ্জে এরকম দোকান থাকে, সেরকমই দোকান ছিল। তো এই দোকানগুলো দেখো অনেক দোকানই খুলেনি। তো যদি ভালো লাগে তাহলে নেবো, আর নাহলে ঘুরছি আমরা। আর মেয়েগুলোকেও বিকেলে নিয়ে এসেছি, ঘুরছি। তো এই দোকানগুলো দেখো বন্ধ আছে, আর এই দোকানগুলো খোলা আছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর কুর্তি থাকছে, জুতো যেমন থাকে আর কি বাজারে, কিন্তু বেশ ভালো ভালো লাগছে জিনিসগুলো দেখতে। তোমাদের কেমন লাগলো তো সিউড়ি কালকে যেহেতু শেয়ার করেছিলাম ভিডিওটা, কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা কেমন লাগলো, এই মন্দিরগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, একটা কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে কিন্তু ভুলো না। আর আজকে বিকেলে খাওয়া দাওয়ার পর বাড়ি চলে যাব ভাবলাম, তো বুঞ্জির ছেলেটা কিছুতেই বাড়ি যেতে দিল না, তো আবার থেকে গেলাম বলে আবার মার্কেট দিকে ঘুরতে এলাম। ঘরে থেকে কি করব, নাহলে বিকেলে আমরা বাড়ি চলে যেতাম। তো বুঞ্জিও বললো মাসি অনেক দিন পর এসছো, থেকেই যাও। তো ওই জন্য আজকের দিনটা থেকে গেলাম, কালকে কিন্তু সকালেই চলে যাব। আর এখানে গরমে বাচ্চাদের জন্য ছোট ছোট হট প্যান্ট, গেঞ্জি, বেশ সুন্দর সুন্দর গরমের জন্য কালেকশন মানে রয়েছে আর কি। আর এখানটায় বাজার মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেল, যতটুকু বাজারটা ছিল ততটুকু আমরা ঘুরে নিলাম। আরও ওইদিকে দোকানপাটি আছে কিনা দেখি, আমরা তো প্রথমবার এসেছি, জানি না যে দোকান কোথার থেকে শুরু হচ্ছে কোথার থেকে শেষ হচ্ছে। তো এখানে কুর্তি দেখছিলাম, কুর্তিগুলো কিন্তু বেশ ভালো ছিল।
তো দেখো ঘুরতে টুরতে দেখি, আর আজকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, বিভৎস পরিমাণে গরম। আর এত হেঁটে হেঁটে বাজার মন্দির টন্দির ঘুরলাম তো আরও বেশি গরম লেগে গেলো। তার বাজারে যেখানে ঘুরছিলাম সেইখানের উল্টো দিকে দেখলাম এই পার্কটা ছিল। তো মেয়েরা তো এসছে, ওরা বলছে মা পার্কটাতে যাবো। তো যাবার সময় দেখেছিলো, তো আসার সময় একটু ওরা পার্কে যাবে, ওই জন্য ওরা পার্কে চলে গেছে। আর আমরা তিন বোনে এখানে একটা চেয়ারের মতো করা ছিল স্ল্যাব ঢালাই দিয়ে, সেখানে আমরা বসলাম। আর এখানে অনেক বাচ্চা, তারপরে বিকেলে সবাই হাঁটতে এসছে। এখন তো হালকা সন্ধ্যা লেগে গেলো, অনেকেই কিন্তু বাড়ি চলে গিয়েছিলো। যখন দেখলাম তখন কিন্তু এই পার্কটা ভর্তি ছিল। আর এখানে দেখো বসবার জন্য সবুজ ঘাসও ছিল। বেশ এই গরমের দিনে বাচ্চা টাচ্চা নিয়ে যদি পার্ক আসা হয় তাহলে বাচ্চা কিন্তু বিকেলে পুরো খুশি হয়ে যাবে। আর আমার ছোটোটাতে এসে ও ওর কাজ করতে শুরু করে দিয়েছে, স্লিপে উঠছে। তারপরে এখানে বড় মেয়েটা আর মেজদি মেয়েটা ও এসছে, ওরা দুজনে এখানে দোলছে, বেশ সুন্দর। কিন্তু ওরা এটা দেখে খুবই খুশি। এতক্ষণ মার্কেটে গরমে ঘুরছিলাম তো ওদের একটুও পছন্দ হচ্ছিল না। আর এই দোলনা পেয়ে স্লিপ পেয়ে ওরা আর যেতেই চাইছে না। যেহেতু অনেকক্ষণ এসছি, ওই 5টার দিকে এসছি, আর এই গরমের মধ্যে পুরো মার্কেটটা হেঁটে হেঁটে ঘুরলাম, আর ভালো লাগছে না। ওই জন্য ওদেরকে আমি ডাকতে এলাম, তো চো এবার বাড়ি যাই, আর দোলতে হবে না। তো ওরা ওখানে দোলছিল আর ছোটোটা এখানে। আর এরকম একসাথে বসে এই দোলনাটাও ছিল, ওরা সবই একটু একটু করে ট্রাই করলো। ওরা তো এগুলো পেলে আর কি চাই বলো না, এগুলো পেয়ে ওরা ভীষণ খুশি। তো চলো এইখানেই ব্লগটা আমি শেষ করব। সিউড়ি মার্কেট মন্দির তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু পারলাম শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের আমার ভিডিওটা একটা কমেন্টের মাধ্যমে কিন্তু তোমরা জানাতে ভুলো না। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। টাটা।